রংপুরের তারাগঞ্জে ছয় মাস বয়সী কন্যা সন্তানকে গলা কেটে হত্যা করেছে তার মা তুলসী রানী। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল ছয়টায় কুরসা ইউনিয়নের পশ্চিম পলাশবাড়ি গ্রামে। ঘটনার পর পুলিশ তুলসী রানীকে গ্রেফতার করেছে। স্থানীয়রা জানান, তুলসী দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন।
দুধ দিয়েছে, তার কাছে মা বাচ্চাটা নিয়ে গেছে, তার কাছে তুলসী তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খুব খবর দিয়েছে, কলে আসো আসো শুনো ধরি যাই রংপুর। এই তো আবার তাই নিম বাচ্চাটা বল নিম গেছে বাবা, নিম যে কারির সামনে দেখিনি কারি ফেলে ধর তোর বাচ্চা আগুনের দিন।
কে?
কখন সেটা?
এই সকালকার ঘটনা বাবা, তো ডাক্তারের ব্যবস্থাও করেছে।
কয়টার সময় ঘটনা এটা?
এই ছয়টার সময় কথা, সকাল ছয়টা।
সকাল ছয়টার দিকে। সকাল ছয়টার দিকে আপনারা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আজকে ইয়ে করেছেন বা ডাক্তারকে দেখানোর জন্য।
হ্যাঁ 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 তার বাবা খুব হ্যাঁ এই যে নাই মেন্টাল লোক ধরে যাবো ডাক্তার কাছে।
আচ্ছা, সকাল ছয়টার দিকে বাচ্চাটাকে কি করলো? আচ্ছা, তুলসীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তার সন্তান
হ্যাঁ ধরে যাবো, হ্যাঁ পরে হ্যাঁ
ওনার বলার সুযোগ দাও।
সন্তান কন্যা সন্তান।
হ্যাঁ
আচ্ছা, এই কন্যা সন্তানকে কি করলো সে
ওই ওই জব করিয়ে ফিকে দিলে আপনি ধর তো ছাউনি।
আপনাদের সবার সামনেই?
হ্যাঁ আমার সামনে
রাতে আহ, বাচ্চাটা ছিল কার কাছে?
আমাদের কাছে আসলে তাদের বাচ্চা, ছোট বাচ্চা দুধ খাবে না, তার কাছে দুধ দিচ্ছে, দিছে শরীর ঘুমিয়ে গেছে।
হুম হুম হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবে খাইবে, খেয়ে ডাক্তার কাছে আমি ধরে যাবো।
হুম হুম।
যায় পিছিয়ে ওই ঘটনা ঘটে ফেলেছে।
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
আর যখন আপনাদের বাচ্চাটা যখন জবাই করে ফালাই দিল, কি দিয়ে জবাই করলো?
হুম ও তো কাটাকে নিয়ে গেল, কাটা দিয়ে।
কাটারটা দিয়ে।
হুম কাটা দিয়ে।
ওটা দিয়ে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ আমার স্বামী ফেলে দেয়।
কে কে উপস্থিত ছিলেন সে সময়?
এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরো একজন আসলো।
সবার সামনে
আচ্ছা আচ্ছা কাকি,
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটাকে ফেলাই দিল।
প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেটায় ধরেছে তুলসী মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো।
হ্যাঁ, তারপরে? হুম হুম হুম
আমাদের কাছে আসলো তখন ছোট বাচ্চা দুধ খাবা না, তা আমি দুধ পেলাম, আমার বেটা এখানে স্টিল আছে বসি আছে, তাই ঘুমাই।
হুম হুম হুম
সেটা তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হুম হুম
ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি, সকালে ধরি একদম ডাক্তারে চলে গেল।
হুম হুম নিয়ে যাবেন।
হ্যাঁ ওখানে কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে ফেলে বাস।
তারপর কার সামনে আহ, ফেলে দিল?
আমার আমি আছি, তার স্ত্রী আছে, আরো একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মা ছিল?
হ্যাঁ
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ও- এই যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি এসেছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সরাসরি আমরা কোলা নিলাম তো বাচ্চাটা।
ও আচ্ছা, আপনার নাম?
এই আমার নাম পাতানি বেলা বেলা।
পাতানি বালা।
হুম
স্বামীর নাম? আপনাদের তো স্বামীর নাম বলেন না। আচ্ছা, বাচ্চাটার নাম কি?
কথাটা।